সম্মাননা গ্রহণ করছেন আলহাজ সৈয়দ মোহাম্মদ সিরাজুল ইসলাম, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিভাগীয় প্রধান, ইসলামিয়াত, ম্যাপল লিফ ইন্টারন্যাশনাল স্কুল।
হে বাবলু, হে বাবলু ভাই,
এরপরে আসবেন শাহ সুফি মাওলানা মহিউদ্দিন খান ফারুকী। শাহ সুফি। এরপরে আসবেন মাওলানা রুহুল আমিন ফারুকী।
ভাইয়া ভাইয়া একটু সরে যাবেন। ভাইয়া একটু সরেন সরেন ভাইয়া।
মুফতি মোহাম্মদ সাইদুর রহমান সাইদি। মুফতি মোহাম্মদ সাইদুর রহমান সাইদি।
ঠিক আছে, পরে পরেরটা বলেন ভাইয়া, পরেরটা বলেন।
ডক্টর মোহাম্মদ নুরুল্লাহ।
ঠিক আছে,
মোহাম্মদ রফিকুল ইসলাম মিয়াজি।
হ্যাঁ স্যার একটু সামনে তাকাবেন sir. Thank you sir.
Mohammad Mosharraf Hossain Raju, যুগ্ম সাধারণ সম্পাদক, we are one foundation.
পরেরটা বলেন, পরেরটার সাথে সাথে বলেন।
Mohammad Saifullah, principal scholars international Tahfiz academy.
স্যারের সামনে তাকাবেন sir, স্যারের সামনে তাকাবেন Sir. Thank you.
Hafez Maulana Sulaiman Faruqui. Hafez Maulana Sulaiman Faruqui.
ইয়ে না সংবাদ সংস্থা না,
Mohammad Lukman Saifi, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মিডিয়া ব্যক্তিত্ব।
সামনে তাকাবেন। Thank you sir, thank you.
এ পর্যায়ে নিবেন লায়ন তাজুল ইসলাম, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ ও মহাসচিব, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন।
এইভাবে দিয়েন না ফারদিন, ফারদিন এভাবে দিয়েন না।
স্যার একটু সামনে তাকাবেন স্যার। বুঝতে ভাই হাত সরান।
এ পর্যায়ে আল্লামা সাঈদী স্মৃতি পদক গ্রহণ করবেন মুফতি সাইফুল ইসলাম, খতিব, মসজিদ তাকওয়া সোসাইটি, ধানমন্ডি, চেয়ারম্যান, Rahbar multimedia limited.
আরে এটা কোনো এটা কোনো সিস্টেম নিছি তো। হ্যাঁ পরেরটা বলেন,
এ পর্যায়ে পদক গ্রহণ করবেন মাওলানা কারি এস এফ জাহাঙ্গীর হোসাইন, ইমাম ও খতিব, হজ ক্যাম্প জামে মসজিদ, ঢাকা।
পরেরটা বলেন ভাইয়া, পরেরটা বলেন।
মাওলানা মোহাম্মদ গোলাম কিবরিয়া আল মুসলিম, মাওলানা গোলাম কিবরিয়া আল মুসলিম,
আচ্ছা স্যার, স্যার আপনি সোজা হলে সুন্দর হবে। জি thank you
Maulana Habibur Rahman, Maulana Habibur Rahman, অধ্যাপক, ইসলামিক স্টাডিজ বিভাগ, Santa Mariam University. Doctor Mohammad Masuduzzaman,
sir, একটু সামনে তাকাবেন sir.
doctor Mohammad Masuduzzaman,
Thank you,
Mufti Saiful Islam.
thank you sir. সুন্দর হয়েছে। মোবাইলের দিকে তাকালে ছবিটা নষ্ট হয়ে যায় ভাই।
আপনার দিকে তাকাইতে, হ্যাঁ, আপনার দিকে তাকাইলে সুন্দর হবে, মোবাইলের দিকে তাকাইলে নষ্ট হয়ে যাবে।
তাকাইতে হবে না,
এসব আপনার দিকে তাকাই।
এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আল্লামা সাঈদীর সুযোগ্য উত্তরসূরি জনাব মাসুদ সাঈদীকে সম্মাননা, প্রধান অতিথি সম্মাননা প্রদান করছেন ভিন্ন মাত্রা রিসার্চ সেন্টারের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ মাসুম বিল্লাহ।
একটু একটু ভাইয়া পিছনে আসেন, একটু পিছনে থাকেন স্যার, স্যার একটু সামনে থাকেন, সামনে থাকেন ভাইয়া। ভাইয়া ছবিটা নষ্ট হয়ে যাচ্ছে, প্লিজ প্লিজ নষ্ট হয়ে যাচ্ছে। আপনি কিনে আসছেন তো সাথে।
প্রধান আলোচকের সম্মাননা প্রদান করছেন ভিন্নমাত্রা রিসার্চ সেন্টারের সম্মানিত চেয়ারম্যান এবং প্রধান অতিথির কাছ থেকে।
ঠিক আছে।